এক বৈঠকে ফেরাউন বলেছে, আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ। এগুলো ফেরাউনের বক্তব্য। আল্লাহ তাআলা ফেরাউনের ব্যাপারে যে কথা বলেছেন, পৃথিবীর কোন মানুষের ব্যাপারে আল্লাহ এই কথা বলেননি। আল্লাহ বলছেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, তোমার লাশকে চিরদিনের জন্য রেখে দিলাম, মাটি তোমাকে ভক্ষণ করবে না, কোনো কিছু তোমাকে খাবে না, মানুষ দেখে দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে। আমি যখন মিশরে গিয়ে জাদুঘরে ঢুকলাম, তখন বেশি কিছুক্ষণ ঘোরার পরে আমি বলছি, মাহমুদ, ফেরাউনের লাশ কোথায়? মানুষকে জিজ্ঞাসা করে বোঝা গেল আবার টিকিট করতে হবে। 150 পাউন্ডের টিকিট করে সেখানে গেলাম, দেখি 12টা লাশ, 3টে মেয়েদের লাশ আর 9টা পুরুষের লাশ। তার একটাতে লেখা আছে আল ফারা আল আসলি, এ হচ্ছে আসল ফেরাউন। সবার লাশ প্রায় একই, মমি দিয়ে কালো করা আছে। মনে হচ্ছে ফেরাউনের লাশটা একটু একটু ভিন্ন, খুব একটা বিশ্বাস হয় না। হাত এবং পা গুলো একটু কুষ্ঠ রোগের মতো সাদা সাদা হয়ে আছে, মাথার নিচের চুল আছে মনে হচ্ছে এখনো পাকা চুল। প্রায় 40 মিনিট কাটালাম ঘুরতে ঘুরতে, আর বারবার বলছিলাম, সত্যি যদি ফেরাউন হয়, ফেরাউন তুমি বলেছিলে আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ। ওখান থেকে বের হয়ে এসে বললাম, সালমান চলো যাই, তুর পাহাড়ে যাই। তুর পাহাড়ে যেতে যেতে ড্রাইভার এক জায়গাতে গিয়ে নামালো, বলছে হুজুর এখানে ফেরাউন ডুবে গেছে কুলজুম সাগরে। আমার একটা কথা একটু অস্পষ্ট ছিল, এখানে কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বদ মানুষ ফেরাউন। ফেরাউন যেখানে ডুবে গেছে সেইখানে আমার একটা কথা একটু ভুল ছিল। কোরআন মাজিদে এসেছে, কালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসার সঙ্গী সাথীরা বললেন আমরা আটকা পড়েছি, আমরা বন্দী হয়েছি। তখন আমি এইভাবে বলেছি, ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছনে ফেরাউন, সামনে সাগর, কুলজুম সাগর। নীল নদে ফেরাউন ডুবেনি, নীল নদ ছোট নদী, বুড়িগঙ্গা নদীর মতো। শহরের সব খারাপ পানি নীল নদীতে নামে। নীল নদী ছোট নদী, কুলজুম সাগরে ডুবেছে। তা আমি বলেছি যে আল্লাহ বলছেন, মুসার সঙ্গী সাথী বলল আমরা আটকা পড়েছি, আমরা বন্দী। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন। তো সাগরিকার মানুষ সহজে নেমে যাবে? ফেরাউনের লোকজন তো চলে এসেছে, তার জন্য সঙ্গী সাথী বলছেন যে বাঁচার কোনো পথ নেই, আমরা আটকা পড়েছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন অসম্ভব, হতে পারে না, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন। তারপরে আল্লাহ বললেন, মুসা তুমি একটু লাঠিটা মারো। সাগরের লাঠিটা মারলেন, দুই দিকে চলে গেল পানি, তিনি হেঁটে চলে গেলেন। ফেরাউন সে পথ ধরলো, তাকে ধরবে, সে ক্ষিপ্ত হয়ে আছে। খুব রাগ করলে বিবেক নষ্ট হয়ে যায়, খুব রাগে আছে ফেরাউন, ধরতে হবে মুসাকে। বিবেচনা না করে পানিতে ঢুকে গেল, রাস্তায় ঢুকে গেল, পানি দুদিক থেকে তাকে ধরে নিল। তো সাহেব খুদরি যে শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা এত বেশি বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। তারা এত বেশি বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করবে, তোমাদের তাসবিহ তাহলিল জিকির আজকার তাদের কাছে কিছুই না। এরা হাজার দানার তাসবিহ গণনা করে, হাজার দানার তাসবিহ। তাসবিহ গণনা করলে একটা কি হয় জানেন? একটু মানুষ দেখলে একটু এরকম করা লাগে, আর যদি আঙ্গুলে তাসবিহ গণনা করেন তাহলে কেউ দেখতে পাবে না, দেখেন ভিতর দিকে আছে। আঙ্গুলে তাসবিহ গণনা করেন ভিতর দিকে আছে, দেখাতে একটু দেরি লাগবে, কিন্তু তাসবিহ দানা যদি তাসবিহ গণনা করেন তাহলে মাঝে মধ্যে এরকম করা লাগবে, এরকম করা লাগবে, মানে জাহান্নামে চলেই গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এটা হলো লোক দেখানো কাজ, এটা খুব বিপদ। ফরজ সালাতের পরে যদি মানুষ আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলেই গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। লোক দেখানো কাজের ফলাফল হলো জাহান্নাম। শুনুন, বিচারের মাঠে কয়েকটা জিনিস আপনার পক্ষে কথা বলবে। এক, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবিহ গণনা হয়। আব্দুর রাজ্জাক সাহেব শুনেন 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 শুনেন, আমি বৃদ্ধ মানুষ তো, আঙ্গুলে তাসবিহ গণনা করলে ভুল হয়, এই জন্য আমি তাসবিহ দানায় তাসবিহ গণনা করি। জনাব শোনেন, আঙ্গুলে তাসবিহ গণনা করেন, মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয়, মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় তবু নেকি পাবেন। কেন? এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। আঙ্গুলে তাসবিহ গণনা করবেন, তাসবিহ দানা তার কথা বলবে না, বিচারের মাঠে বেকায়দায় পড়ে যাবেন। কোরআন মাজিদ পড়েন, কোরআন মাজিদ বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে।
হজ করতে গিয়ে কালো পাথরে চুমা দেন, টাকা বৈধ হলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে। বিপদে পড়ে যে বিপক্ষে কথা বলে সে কত উপকারী আপনাকে আমি কি দিয়ে বুঝাই। আপনাদের গ্রামের একটা ছেলে নওগাঁ শহরে গেছে ভ্যান নিয়ে, পুলিশ তাকে ধরে পিটাচ্ছে। তো আপনাদের ওই গ্রামের আর একজন উচ্চ শিক্ষিত সমাজ পরিচালিত বড় মানুষ শহরের ওই ছেলের পাশ দিয়ে যাচ্ছিল, দেখছে আরে এই ছেলেটা তো আমাদের গ্রাম, একে মারছে কেন? গাড়ি থেকে নেমে বলছে কি হয়েছে? তো স্যার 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 এ গ্রামের ছেলে, এ এখানে ভ্যান নিয়ে এসেছে, ভ্যান নেওয়া নিষেধ, সেজন্য মারছে। ও আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের গ্রামের ছেলে, ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা স্যার, স্যার ছেড়ে দিলাম, স্যার ছেড়ে দিলাম। এখন এই ছেলেটাকে জিজ্ঞাসা করেন যে এই লোকটা তার কত উপকারী। ও এখন বুঝতে পারবে যে এটা কত বড় বিপদ। তো বিচারের মাঠ কত বড় বিপদ এটা তো আমি বুঝাতে পারছি না। যদি আপনাকে বিচারের মাঠ বুঝাতে পারতাম কত বড় বিপদ, তাহলে আঙ্গুলে তাসবিহ গণনা করা কত বড় উপকার এটা বুঝাতে পারতাম। কেন ওই সময়তে আঙ্গুল বলবে জি না, ওর জান্নাত তারপরে কোনো কথা। ওই সময়তে কোরআন মাজিদ বলবে জি না, আমি সূরা হাসর বলছি, আমি সূরা মুলক বলছি, সূরা হাসর নয়। সূরা হাসরের শেষ তিন আয়াত পড়লে কিছু হবে না, অক্ষর প্রতি 10 নেকি হবে মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না ফিল কোরআনে সূরা, কোরআন মাজিদ একটি সূরা রয়েছে, লা সালাসুনা আয়াত, তাতে 30টি আয়াত রয়েছে, তার নাম সূরা মুলক। শাফাত ইয়াউমাল কিয়ামা লিরাজুলিন, যে ব্যক্তি পড়বে তার জন্য বিচার মাঠে সুপারিশ করবে, হাত্তা গফেরা লাহু, যতক্ষণ পর্যন্ত ছুটি না হবে, সুপারিশ গ্রহণ না হবে, ততক্ষণ পর্যন্ত সূরা মুলক বিচারের মাঠ থেকে যাবে না। আগে ক্ষমা তারপরে যাওয়া। এটা হলো সূরা মুলক কিভাবে ঘটতে ঘটতে চলে এসেছে সূরা হাসর। ওই হাদিস ঠিক নয়, সূরা মুলক পড়ুন। কিছু না পারলে সূরা ইখলাস তিনবার পড়ুন, তিনবার সমান একবার কোরআন মাজিদ। সূরা ইয়াসিন পড়লে 10 বার কোরআন মাজিদ পড়া হবে। এই হাদিস ঠিক নয়, জাল হাদিস। আল্লাহ নবী বলছেন তোমরা কি অপারগ কোরআন মাজিদের 3 ভাগের 1 ভাগ রাতে পড়তে? কিভাবে 3 ভাগের 1 ভাগ পড়া যাবে? আরে শোনো, সূরা ইখলাস তাদের সরসাল কোরআনে, সূরা ইখলাস হচ্ছে কোরআনের 3 ভাগের 1 ভাগ, প্রতি তিনবার সমান একবার, তিনবার সমান একবার, তিনবার সমান একবার। নেকি খালি লুটে ব্যাগ ভর্তি করে নেন না, ওর কি অভাব আছে নাকি? কোনো অভাব নেই, কোনো অভাব নেই। সূরা ইখলাস পড়ে পড়ে ব্যাগ ভর্তি করে দেন নেকি দিয়ে, তার কোনো অভাব নাই। আল্লাহ রাসূল বলছেন, মানুষ এবং জিন সব প্রাণী, মানুষ এবং জিন এক মাঠে একসাথে যদি নিজ নিজ প্রয়োজন চায়, আপনি চেয়েছেন নওগাঁ শহরে একটা তিনতলা বাড়ি, আর আমি চেয়েছি ঢাকা শহরে একটা দশতলা বাড়ি, আর একজন চেয়েছে একটা নতুন ভ্যান। সবাই নিজ নিজ প্রয়োজন চাচ্ছে। আল্লাহর নবী বলছেন, সবাকেই একসাথে, জিন ইনসান সবাকে একসাথে যদি আমি তাদের প্রয়োজন দিয়ে দিই, তো আমার কাছে যত কিছু আছে তত থেকে কমবে না অতটুকু, আমার কাছে যত কিছু আছে তত থেকে কমবে না অতটুকু, আমার কাছে যত কিছু আছে তত থেকে কমবে না অতটুকু। একটি পাখি সাগরে ঠোঁট ডুবিয়ে উঠালে ওর ঠোঁটে যতটুকু পানি লেগেছে, সাগর থেকে যতটুকু পানি কমে গেছে, আমার কাছে যত আছে তত থেকে অতটুকু কমবে না। পাখির ঠোঁটে সাগর থেকে কতটুকু পানি আসতে পারে? সাগর থেকে কি কমতে পারে? সাধারণ নদীর কথা বলেননি, আপনাদের আত্রাই নদীর কথা আল্লাহ নবী বলেননি, ওখানে সাগরের কথা বলেছে। তাহলে পাখিটা ঠোঁট ডুবালো, হাফ ফোঁটা পানি ঠোঁটে লেগে গেল, সাগর কি বুঝলো আমার কতটুকু কমেছে? আল্লাহ বলছেন সাগর কিছু বুঝে থাকতে পারে, ওর কিছু কমতে পারে, আমার সবাকে সবার প্রয়োজন দিয়ে দিলে ততটুকু কমবে না। তার নাম আল্লাহ।